সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা কিন্তু রয়েছি আতাউর ভাইয়ের বাসায়, আর উনি কিন্তু কন্টিনিউ শুকনো হাড্ডি সার নিয়েই কিন্তু ব্যবসা করেন এবং হাড্ডি সার সম্বন্ধে একটা ওনার আলাদা এক্সপিরিয়েন্স আছে এবং সবসময় বাসায় আমরা দেখি যে 15 থেকে 20টা থাকেই হাড্ডি সার।
এমনকি এটা ট্রিটমেন্ট পর্যন্ত।
মাঝে মধ্যে আমরা প্যাকেজ দিই, সবগুলো বিক্রিও হয়। তো আজকে কতগুলো নিয়ে উপস্থিত হয়েছে আমরা সেই তথ্যগুলো আপনাদের দিতে চাই। আজ জানিয়ে রাখি, আজ হচ্ছে 13ই নভেম্বর 2022। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ইনশাআল্লাহ।
আপনার তো ব্যবসাটাই হাড্ডি সার নিয়ে।
হাড্ডি সার নিয়ে ব্যবসা। তা আজকে আটটা এক প্যাকেজে নিয়ে গেল, নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, 8টা নিয়ে যাচ্ছে আজকে। হ্যাঁ হ্যাঁ। আর এখন বাসায় কয়টা আছে?
14টা আছে।
14টা। আপনারা এই গরুগুলো মূলত কালেক্ট করেন কোথা থেকে বলেন তো?
আমরা গ্রাম থেকে কালেক্ট করি, গ্রামে ছোট ছোট হাট, যে বড় পাটে ঢুকে না, এগুলো থেকে কালেক্ট করি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে ম্যাক্সিমাম গ্রাম, কিছু হাট, তবে হাটে ছোট হাটগুলো, মানে যেহেতু আপনারা ব্যবসায়ী সেহেতু যে হাটগুলোতে কম দামে পাওয়া যায় এগুলোতেই আপনারা কিনে তারপরে বিক্রি করেন।
গ্রামে গ্রামে আছে ছোট হাট, এগুলো কোনো বাইরের লোক নেই, এই ব্যবসায়ী। এইগুলো হাট নিয়ে কালেক্ট করি, বিক্রি করি।
আজকে কয়টা আছে?
আজকে আমার বাসায় 14টা আছে।
14টা। 14টা কি দুই অংশে বিভক্ত?
হ্যাঁ, দুই অংশ।
এই প্রথমে 7টা একটা প্যাকেজ, আর এই পাশে 7টা আলাদা প্যাকেজ, তাহলে রেট দুইটা দুই রকম।
প্রথমে 7টা একটা প্যাকেজ, আর দ্বিতীয় একটা 7টা একটা প্যাকেজ, আর দুই রকম।
আচ্ছা, আমরা প্রথমে এই যে যেটা দেখছি এইটা রেট কত করে রাখছেন? প্রথম প্যাকেজ 33,700, আর দুই নাম্বার প্যাকেজ
এটা রেট 33,700। জি। দুই নম্বর প্যাকেজ 34,300।
34,300।
জি,
আচ্ছা, 33,700-র যে প্যাকেজটা সেটা আমরা আগে দেখতে চাই। আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে এক নাম্বার দেখছি আমরা।
এক নম্বর।
এটাকে ধোয়া দেওয়া হয়নি একটু।
না, গরুগুলো কেবল আসলো তো,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এইটা বয়স কেমন ভাই?
এটা বস নতুন জোয়ান।
নতুন যান, কাছাকাছি যান, আমাদের চামড়া টেনে টেনে দেখান।
চামড়া দেখেন, তারপরে আর বডিটাও দেখেন, আড়াটাও দেখেন, তলাও দেখেন, এগুলো সব করস বাচ্চা নিচে, আর মাস্টার মানে যত্নই নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তলাও রস বাচ্চা নিচে, এজন্য অবস্থা। আচ্ছা, তো এগুলো তো এইটা তো মনে হয় মাংসগুলো পোষাবে, কতটুকু হতে পারে?
মাংস বললে এখনো জবা করলে সেই রেটটা দিচ্ছে, এটা পোষাতে পারবে।
কতটুকু হবে গোস্ত?
এখানকারটা এটা 70 থেকে 75 কেজি।
70 থেকে 75 কেজি গোস্ত হবে। আচ্ছা আতাউর ভাই, আমাদের একটা বিষয় ধারণা দেন তো, অনেকেই তো হাড্ডি সার পালতে চায়, কিন্তু তারা আসলে কি কি খাবার দিবে, কিভাবে পারবে, এই ধরনের কেউ যদি আপনার কাছে নেয় আপনি সেই তথ্যগুলো দিতে পারবেন?
না, এই ধরনের আমার কাছে না, আমার কাছে হুবাব যে কয়টা গেছে আমি একদম লিখিতভাবে ডিস্ট্রিক্ট সার্জন যেটা দিতে পারবেন আমি সেটা লিখিতভাবে, দানাদার খাওয়া, ভিটামিন কখন কি মারা লাগবে, কৃমি কখন মারা লাগবে, ডোজ কখন দেওয়া লাগবে, কি ডোজ লাগবে, সব সব পরামর্শ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সব আপনি পরামর্শ দিবেন।
এখনো যারা গরু নিচ্ছে পরামর্শ দেয় আমাকে, ভাই এটা এই সমস্যা, আমি সমস্যাটা মোবাইলে ওদেরকে দিই, আপনি দোকানে যান, হ্যাঁ ফোনে বলে দিতে পারবো।
ও আচ্ছা আচ্ছা, মানে প্রাথমিক যে ট্রিটমেন্টটা সেটা আপনি ফোনে ফোনে দিতে পারেন। আচ্ছা, তাহলে এই গরুগুলো কতদিন রাখতে হবে?
গরুগুলো 1.5 মাস হতে 70 দিন, না 1.5 মাসে 45, 60 দিন, সেদিন 75 দিন, 2.5 মাস, 70 দিন, 70 তো 70 দিনে এনাফ।
70 দিন। হ্যাঁ, কতদিন? মানে মোটামুটি 70 দিন হলেই, হ্যাঁ হ্যাঁ, 70 দিনে মোটামুটি সাইজে চলে আসবে।
আমরা ধরি 75 90 দিন, কিন্তু 70 দিনে এনাফ সাইজে। কেন আমি নিজে ভুক্তভোগী, আমি যে এটা পালি তো আমি নিজে ভুক্তভোগী,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আপনি নিজেই ফলাফল পেয়েছেন।
নিজে ফলাফল পেয়েছি।
আচ্ছা, আমরা এই যে দেখি 2 নাম্বারটা, এটা বয়স এটা 6 দাঁত।
এটা 6 দাঁত,
তাহলে 33,700 টাকার রেট এটা।
700 টাকা। জি,
এটা 6 দাঁত। আর এগুলো তো বাচ্চাও তো নেওয়া যাবে মনে হয় না?
বাচ্চা তো উপযুক্ত নয় হবে।
বাচ্চা নেওয়া যাবে। এটা আপনার গোস্ত কেমন হতে পারে?
এটা 55 হতে 60 কেজি আসবে।
55 হতে 60 কেজি।
হ্যাঁ, 2 নম্বর।
2 নাম্বার। আচ্ছা, 3 নাম্বারটা বেশ বড় সড়ো দেখছি আমরা।
3 নম্বরটা এটা বেশ আসবে। 3 নম্বর
এটা তো অনেক বড় সড়ো। এই যে এটা গোস্ত কেমন হতে পারে ভাই?
এটা 80 থেকে 75 করে হতে 80 কেজি, 80 কেজি।
75 থেকে 80 কেজির মতো গোস্ত হতে পারে। মানে এগুলো হচ্ছে চোখের আইডিয়া, চোখের আইডিয়া।
এটা আইডিয়া, সেটাই আইডিয়া।
হ্যাঁ, এখান থেকে 2-1 কেজি কম বেশি হতে পারে।
কেজি 70 মানিয়ে। হ্যাঁ,
আচ্ছা, এটা বয়স নতুন জোয়ান।
বয়স নতুন জোয়ান।
তাহলে 33,700 টাকা প্যাকেজের রেট এটা।
ঠিক আছে, রেট
আচ্ছা, 3 নাম্বার পর্যন্ত হয়েছে, সব তো সুস্থ সবল।
সব অবশ্যই।
হ্যাঁ, 4 নাম্বার, 4 নাম্বার এটা একটু কম হবে মনে হয় গোস্ত।
4 নম্বর এটা 6 দাঁত, এটা কম হবে, এটা 55 কেজি হবে।
এটা 55 কেজির মতো গোস্ত হবে। এটা বয়স 6 দাঁত।
বয়স এটা 6 দাঁত,
আচ্ছা আচ্ছা, সব সুস্থ সবল। আচ্ছা, তার পাশেরটা দেখি। এটা বয়স, এটাও 6 দাঁত বয়স।
এটা বয়স 6, এটাও 6 দাঁত।
কেমন গোস্ত হতে পারে?
এটা 70 কেজি আছে, 75 70 কেজি আছে।
70 কেজির মতো গোস্ত হতে পারে। দেখি চামড়াটা টেনে টেনে দেখেন আমাদের।
চামড়া দেখে আর একটা বডিটা খুব চওড়া,
আচ্ছা আচ্ছা, বড়টা বেশ চওড়া আছে, মানে মোটামুটি ডাবল ফ্রেমের বলা যায়।
ডবল ফ্রেম এগুলো।
আচ্ছা, তার পাশে আমরা দেখছি এটা হচ্ছে 6 নাম্বার।
এটা 6 নম্বর, এটা সাদা, এটা বয়স, এটাও 6 দাঁত পড়ছে।
এটা বয়স, এটা 6 দাঁত পড়ছে। এটা গোস্ত কেমন হতে পারে একটা আইডিয়া দেন তো।
এটা 60 কেজি আছে মানে, কিন্তু গরুগুলো এখনো খিলানো হয়নি, যত্ন হয়নি।
60 কেজির মতো গোস্ত হতে পারে। আচ্ছা, চামড়া টানেন, চামড়া টানেন।
চামড়া এই দেখেন উপযুক্ত,
হ্যাঁ হ্যাঁ, আমাদের দেখাবেন, প্রত্যেকটা চামড়া টেনে টেনে দেখাবেন, কারণ অনেকেই দেখতে চাই। ঠিক আছে, অনেকেই
চামড়া ঢিলা ঢালা না হলে, বডি না হলে ওরা আসে দেখে নিয়ে যাবে যে বডি না হলে ভালো।
নিয়ে যাবে। আচ্ছা, তার পাশে যেটা দেখছি
এটা 6 দাঁত থেকে কেবল খিল ফুটতেছে, জোয়ান হচ্ছে আর কি।
জোয়ান হচ্ছে।
জি,
আচ্ছা আচ্ছা, এটা জোয়ান হচ্ছে। এটা কেমন গোস্ত হতে পারে?
এটা 55 কেজি মানে মানে তো আমাকে তো গড়ে ফেলা লাগছে, গড়ে না ফেলা, হ্যাঁ গড়ে না ফেলালে তো হবে না।
55 কেজি মায়ের নাই। এই যে এইটা গড়ে ফেলা লাগছে। আচ্ছা, তাহলে গড়ে যদি কেউ এগুলো গোস্ত করতে চায় আনুমানিক কত টাকা মন ধরে মানে পড়বে আর কি?
এটা 18 হতে 20 হাজার টাকা পড়তে পারে হবে।
18-20 হাজার মধ্যেই হবে। আচ্ছা আচ্ছা, আমরা 1 নাম্বার তো শেষ, 33,700 1 নাম্বার যেটা গেল।
2 নম্বর 700।
এখন আমরা 2 নাম্বারটা আসতে চাই।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা দেখছি একটা বেশ বড় সড়ো সাইজের, এটা গোস্ত কেমন হতে পারে?
এটা তো 70-75 কেজি আছে।
70 থেকে 75 কেজি। দেখি চামড়া টানেন।
আড়াটা ভালো, চামড়াটাও খুব ভালো, বয়সও খুব ভালো, ভালো বয়স জুয়ান, এটা জুয়ান ডবল ফ্রেম, এটা তো ডবল ফ্রেম উপযুক্ত।
হ্যাঁ, বয়স কয় দাঁত? জোয়ান। এগুলো তো ডাবল ফ্রেমের, ডাবল বডির। আচ্ছা, মোটা তাজার জন্য উপযোগী আর কি। এটা হচ্ছে 1 নাম্বার। আচ্ছা, এটাকে সরাই দেন, 2 নাম্বার দেখি। এটা বয়স কালাটা, এটা 6 দাঁত।
এটা 6 দাঁত,
আচ্ছা, লম্বা।
এটা কিন্তু খুব লম্বা চওড়া, এটা খুব ভালো।
এটা কেমন গোস্ত হতে পারে?
এটা আনুমানিক 70 কেজি
আনুমানিক 70 কেজির মতো গোস্ত হতে পারে এটা।
হবে, কিন্তু এটা লম্বা আছে, ফ্রেম আছে, কিন্তু ওজনটা বোঝা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, 2 নাম্বারটা সরাই দেন। 3 নাম্বার দেখি। 3 নাম্বারটাও বেশ বড় সড়ো, ডাবল ফ্রেমের।
এটা আড়াটাও খুব ভালো, বডিটাও খুব ভালো, তলা খুব, চামও খুব লুজ।
চামও অনেক লুজ, যত চাম লুজ হবে তত সে ফ্যাটারিং হবে।
তো শেষ ব্যাটারি হবে।
আচ্ছা দেখি এটা বডিটা হাত দেন তো।
এই দেখ টাকর পার 1.5 টাকর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হলো 4 নাম্বার না 3 নাম্বার?
জি, এটা 3 নম্বর।
আচ্ছা, 4 নাম্বার, এটা 4 নাম্বারটা একটু, হ্যাঁ বডিটা বড় কিন্তু একটু ওদের থেকে ছোট আর কি।
এটাও 4 নম্বর। এটা বডিটা খুব ইয়ে, চাম ভালো। এটা জোয়ান, ছোট একটু, কিন্তু আমাকে তো গড়ে ফেলা লাগছে, নাহলে তো এই রেটটা দিতে পারবো না।
হ্যাঁ, না না না। আচ্ছা, এটা তাহলে কয় দাঁত বললেন?
এটা 6 দাঁত।
6 দাঁত। কেমন গোস্ত হতে পারে?
এটা 50 55 হতে 60 কেজি।
55 হতে 60 কেজি।
হ্যাঁ হ্যাঁ, চামড়া দেখলে আপনার এগুলো করে খালি ফেটারিং করে যত্নের অভাবে
চামড়া তো ঢিলা ঢালা আছে। হ্যাঁ, যত্নের অভাবে মোটামুটি খাবার টাবার দিলেই ভালো একটা জায়গায় চলে আসবে।
মোটামুটি উপযুক্ত চলে আসবে।
আচ্ছা, তারপরে আমরা যেটা দেখছি এটা হচ্ছে 5 নাম্বার। আচ্ছা, এটা বেশ বড় সড়ো একটা গরু, ডাবল ফ্রেমের।
ডবল ফার্ম এটা, এই যে।
ডাবল ফ্রেমে দেখছেন এই যে চওড়া আছে, সুস্থ সবল।
হ্যাঁ অবশ্যই
চামড়া টানেন তো দেখি। এগুলো তো মনে হয় বাচ্চাও নেওয়া যাবে না ভাই?
বাচ্চা নয়, এটা তো 6টা দাঁত, এটা এখনো কিছুই হয়নি।
আচ্ছা আচ্ছা, তাহলে এই দ্বিতীয় প্যাকেজের রেট কত বলছিলেন?
34,300।
34,300।
জি,
আচ্ছা, আমরা দেখি এই যে 6 নাম্বারটা, এটা বয়স কেমন ভাই?
এটা জুয়ান ভাই।
এটা জোয়ান বয়স। এটা জোয়ান বয়স।
জুয়ান।
কেমন গোস্ত হতে পারে?
এটা 55 হতে 60 এক জায়গায়।
55 হতে 60 কেজির মতো হবে আর কি।
হ্যাঁ, এক জায়গায়।
আচ্ছা আচ্ছা, এই যে এটা একটু আমরা একটু দেখছি।
গরুগুলো এখনো আনার পর খিলা হয়নি, কি করা হয়নি, আনে এই ব্যবস্থায় রাখছি শীতের দিন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তারপরে সর্বশেষ যেটা দেখছি 6 দাঁত, এটা কিন্তু মোটা তাজার জন্য একদম উপযোগী, বাচ্চা নেওয়ার জন্য উপযোগী।
এটা 6 দাঁত ভাই, উপযুক্ত।
এটা কেমন গোস্ত হতে পারে?
এটা আমি ধরে রাখি 70 হতে 75
70 থেকে 75 কেজির মতো গোস্ত একটা হতে পারে। মানে এগুলো চোখের আইডিয়া দিচ্ছেন।
হয়তো আইডিয়া কিন্তু এক জায়গায় আমরা করি, আমরা ওই যে টুম টুম বানাই এক জায়গায় সব।
এখান থেকে এক জায়গায়, হ্যাঁ, এখান থেকে 2 কেজি কম বেশি হবে।
হ্যাঁ, কম বেশি হতে পারে।
চামড়াও ঢিলা ঢালা আছে, বাচ্চা নেওয়ার জন্য উপযোগী।
চামড়া খুব ভালো, পাড়াটাও খুব ভালো লম্বা।
তাহলে আদার ভাই, প্রথম নাম্বার হচ্ছে 33,700, দ্বিতীয় নাম্বার হচ্ছে 34,300।
হ্যাঁ, 700, 34,300। 300।
এখন কথা হচ্ছে যে অনেকেই তো আমরা যেটি প্রথমে বললাম, অনেকেই হাড্ডি সার পালতে চায়, কিন্তু তারা আসলে কি কি খাবার দিবে, কখন কি দিবে, প্রাথমিক যে ট্রিটমেন্টের বিষয়টা কেউ যদি নিতে চায় আপনি সেই পরামর্শ দিতে পারবেন।
জি হ্যাঁ, অবশ্যই সম্পূর্ণ পরামর্শ। আমার এখন পর্যন্ত যতগুলো হাড্ডি সার গেছে, ওরা মোবাইলে আমাকে ভাই এটা এই সমস্যা হয়েছে এই বলে, সঙ্গে সঙ্গে আমি সঙ্গে মানে ওষুধের দোকান আপনি না বলতে পারলে ওষুধের দোকানে যান, আমি নাম বলে দিচ্ছি, নাম বলে দিচ্ছি, কীভাবে পুশ করা লাগবে সেটাও বলতেছি, কীভাবে খিলে লাগবে সেটাও বলতেছি, দানাদার কীভাবে খিলে লাগবে সেটাও আমার ট্রিটমেন্ট।
হ্যাঁ, সব কিছু। এর নামটা বলে দেবেন না সেটা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে সব কিছু আপনি নির্দেশনা দিতে পারবেন।
আমি নিজে একজন হ্যাঁ নির্দেশনা, যেহেতু আমি এটা পালছি, এটা করতেছে,
আচ্ছা, না না ঠিক আছে, আপনার কাছ থেকে নিবে ওনারা তো অবশ্যই একটা, হ্যাঁ, আর দিতে পারবেন না, যেহেতু আপনি প্র্যাকটিক্যালি একটা পরীক্ষিত।
একজন সার্জেন আসলে যেটা দিতে পারবে না আমি দিতে পারবো না। প্র্যাকটিক্যাল আমার এটার উপরও প্র্যাকটিক্যাল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন আমাদের।
0171 663 5424।
0171 663 5424। আচ্ছা, এখন কারো পছন্দ যদি হয় প্রথম নাম্বার, অ্যাডভান্সের বিষয়টা আমরা একটু 5-10 হাজার টাকা এসে দেখে শুনে, হ্যাঁ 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 হ্যাঁ, না যত তাড়াতাড়ি নিয়ে যাবে আপনি টেনশন মুক্ত, উনিও ওনার জিনিস নিয়ে গেলেন।
হ্যাঁ, অ্যাডভান্স 5-10 হাজার টাকা দিবে, দিয়ে ওরা 1-2 দিন পর আসে নিয়ে যাবে, কিন্তু বেশি দিন রাখা যাবে না, কিন্তু ঠান্ডার দিন এখন এগুলো যে বেশি দিন রাখা যাবে না, যেত তার আমার, হ্যাঁ, কেন আমারও কিছু মাল ঢুকবে, আরও আমারও কিছু আরও ঢুকতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
আমরা একটু রিভিউ দেই। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার প্যাকেজের সর্বশেষ 7 নাম্বার, এটা হচ্ছে 6 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার, 3 নাম্বার, এটা 2 নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। এগুলো হচ্ছে 34,300 করে রেট দিয়েছে উনি। আমরা যদি এই পাশে তাকাই, এটা হচ্ছে প্রথম নাম্বার প্যাকেজের সর্বশেষ, এটা হচ্ছে 6 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার, এটা 4 নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার, 1 নাম্বার। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।